সিনেমা লাভার যারা রয়েছে, অডিয়েন্স, দর্শক, ভোক্তা, মুভি লাভার বা সিনেমা লাভার যারা আর কি এইসব বিষয়ে বেশি বেশি পরিমাণে তথ্য রাখে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে লেখালেখি করে, ঠিক তারাই লেখালেখি করতেছে যে তান্ডব 2 যে সিনেমাটা আসবে, এই সিনেমার নাকি শুটিং শেষ হয়ে গেছে। শ্রীলঙ্কায় যে গিয়েছিল, শ্রীলঙ্কায় যে যে শ্যুট নিছে, তো ওখানে নাকি তান্ডব 2-রও শ্যুট হয়ে গেছে। ওকে, তো এই বিষয়ে অনেকে আর কি লেখালেখি করতেছে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে। তো এখানে মনে করেন যে হ্যাঁ, এটা আমি স্বীকার করি, মানে এটা আমি জানি আর মনে প্রাণে মানি যে শ্রীলঙ্কায় গিয়ে তান্ডব সিনেমার শ্যুট করেছে। ওকে, ভালো কথা। যা আমরা মনে করেন যে তান্ডব যে 1 বা তান্ডব সিনেমাটা যে রিলিজ হলো, ওখানে আমরা দেখেছিলাম বেশ কিছু সিকোয়েন্স, বেশ কিছু এলিমেন্টস রাখা হয়েছে, ঠিক শ্রীলঙ্কার যে শ্যুট করা হয়েছিল সেই সব। ওকে, ভালো কথা। কিন্তু এখানে বেশ কিছু এলিমেন্টস, বেশ কিছু ক্লিপস বা বেশ কিছু সিকোয়েন্স রাখা হয়েছে, ওগুলো পরবর্তীতে ধরেন আপনার ওই যে ফাকিং মানসুর আলী কি আরমান মানসুরের যে সিনেমা, ওখানে যে সিয়াম আহমেদ অভিনয় করেছেন, ঠিক ওই ওনার যে ক্যারেক্টারটা রয়েছে আরমান মানসুর, ওনার যখন সিনেমা নির্মাণ হবে ঠিক ওখানে হয়তো বা ওই শাকিব খানের বেশ কিছু কেমিও আকারে মনে করেন যে বেশ কিছু এলিমেন্টস বা বেশ কিছু সিকোয়েন্স ওখানে রাখবে। ওকে, আবার মনে করেন যে এদিকে মাসুদ, সুরঙ্গ মাসুদ, ওকে, জায়গায় জায়গায় ছেদা করে দিব। তো ওই যে সুরঙ্গ 2 যে সিনেমাটা আসবে, ঠিক ওই সিনেমাটার মধ্যেও বেশ কিছু শাকিব খানের এলিমেন্টস বা শাকিব খানের কেমিও আকারে বেশ কিছু সিকোয়েন্স আমরা দেখতে পারবো। ওকে, ঠিক ও কারণেই রাখা হয়েছে। তার মানে এই না যে তান্ডব 2 যে সিনেমাটা আসবে পরবর্তীতে, এই সিনেমাটার মনে করেন যে পুরো কমপ্লিট হয়ে গেছে, তা কিন্তু না। ওকে, আর এখানে এই সিনেমাটা নির্মাণ তান্ডব 2-র আগে মনে করেন আপনার তুফান 2 আসবে। এখানে বেশ কিছু রিউমার উঠেছে। রিউমার উঠেছে বলতে এরকমটা ধারণা করা হচ্ছে, হ্যাঁ, যে তান্ডব 2 সিনেমাটা নির্মাণের আগে তুফান 2 সিনেমাটা নির্মাণ করা হবে। ওকে, তারপরে মনে করেন যে আপনার সুরঙ্গ মাসুদ বা হচ্ছে সুরঙ্গ 2 এই সিনেমাটা নির্মাণ হবে। এর পরবর্তী দিয়ে ফাকিং মানসুর আরমান, আরমান মানসুরের সিনেমা নির্মাণ হবে, যেখানে সিয়াম আহমেদ অভিনয় করবে। আর এখানে যে আর কি আলোচনা হচ্ছে বা লেখালেখি করতেছে সিনেমা লাভাররা, মুভি লাভার, ওকে, দর্শক শ্রোতা ভক্ত, <laughs> যে তান্ডব 2 সিনেমাটার পুরো শ্যুট হয়ে গেছে, শুধু রিলিজ দেওয়ার বাকি, এটা একদম পুরোপুরি ভুল। ওকে, আর এখানে তুফান 2 আসবে সবার আগে, তারপর আসবে তান্ডব 2। আর তান্ডব 2 তাহলে আমরা ধরে নিতে পারি যে হয়তো বা 27 সালে আসতে পারে। ওকে, তো ওভারঅল এই ছিল পুরো বিষয় নিয়ে আমার মতামত। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো ধন্যবাদ। কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিও লাইক দেন, চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করতে বলতেছি, সাবস্ক্রাইব করেন। বাই।